দিনটা ছিল আঠাশে মার্চ। পুনেতে তখন বেশ গরম। এই গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম আর একটা ট্রিপে। এবারের গন্তব্য Dapoli. আর এই গরমের মধ্যে ঘুরতে বেরোনোর পেছনে ছিল একটা স্পেশাল কারণ, আর সেটা হলো সৌনকের বার্থডে। জন্মদিনের একদিন আগেই আমরা চলে আসি যাতে বার্থডে পুরো চব্বিশ ঘন্টা আনন্দ করতে পারি। রিসর্টে পৌঁছেই আমরা প্রথমে একটু লনটা ঘুরে দেখি। বাইরে এত রোদ, অথচ সমুদ্রের হাওয়ায় মন শরীর দুটোই জুড়িয়ে যাচ্ছিল। রুমে ফিরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়েছিলাম একদম বিকেলের দিকে, যখন রোদ পড়ে এসেছিল। আমাদের রিসর্টটা ছিল একদম সমুদ্রের পাশে, যেখানে লন থেকেই ছিল ডাইরেক্ট বিচে যাওয়ার অ্যাক্সেস। আমরা আবারও রিসর্টের লনে কিছুটা টাইম পাস করে তারপর বিচ দিয়ে হাঁটতে শুরু করি। সমুদ্র আমরা দুজনই খুব পছন্দ করি, তাই Dapoli পৌঁছে সমুদ্র দেখে মনটা খুশি হয়ে যায়। আর এই দিনের সুন্দর সানসেটটা আমরা বিচ থেকেই এনজয় করি।
ওইটা আমাদের রিসর্ট, কোস্টাল বে রিসর্ট। আর কোস্টাল বে মানে একদমই কোস্টাল বে, একদম on the beach, the beach front, পিছন দিকে সমুদ্র।
Yes,
দারুণ এনজয় করছি জন্মদিনের ট্রিপ, তাও আবার আমার জন্মদিনের ট্রিপ, বিশাল এনজয়।
খোলা আকাশের নিচে আমরা ডিনারে বসেছি, যদি লনে, আকাশের মাথার উপরেও ছাদ নেই, সেটাও ভালো লাগছে।
লনে, হ্যাঁ পুরো আকাশ,
আর পেছনে পেছনে সমুদ্র দেখছি,
পেছনে সমুদ্র, দেখতে পাচ্ছি না, শুধু আওয়াজ পাচ্ছি।
কিন্তু না দেখতেও পাওয়া যাচ্ছে, ঢেউগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ঢেউগুলো দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ সাদা সাদা।
চানা মশলা এসে গেছে, আর এখানে চিকেন সুকা, যেটা আমরা বাইরে গেলে খেয়েই থাকি।
চিকেন সুকা,
চিকেন সুকা ট্রাই করে দেখছে।
হ্যাঁ চিকেন সুকা মহারাষ্ট্রের সবচেয়ে ফেমাস রেসিপি,
এটা সাধারণত সব জায়গায় ভালোই বানিয়ে থাকে। How is it?
খেতে খুব ভালো, কিন্তু ঠিক চিকেন সুকার মতো খেতে না।
ঝাল।
It's not suka, little bit of gravy,
hmm
but খেতে খুব ভালো, বোনলেস চিকেন। কটা বাজে?
কটা? বারোটা হবে, বারোটা না এগারোটা হবে।
এগারোটা মতো। তাও কত রাত হয়ে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ, সবাই চলেও গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
এখন আমরা দোলনায় ঝুলছি আর সমুদ্র দেখছি।
প্রি বার্থডে কেমন লাগছে?
হ্যাঁ দারুণ, প্রি বার্থডে দারুণ, খুব ভালো।
আর কয়েক ঘন্টা, আর কয়েক ঘন্টা।
কি প্রি বার্থডে তো?
হ্যাঁ,
হ্যাঁ, প্রি বার্থডে আর কয়েক ঘন্টা, তারপরে বার্থডে চলে আসবে।
Happy birthday.
ও বাবা,
দাঁড়াও, এখনো তো বাকি আছে।
কত নম্বর? কেউ কি জানে কত নম্বর?
একটা সময়ের পর নম্বর জানাতে নেই।
নম্বর আর জানাতে নেই?
না।
এখন কি আর নম্বর জানানোর মতো পরিস্থিতিতে নেই? কি মনে হচ্ছে?
Happy birthday to you, happy birthday to you, wish করো। Happy birthday to Sounak, happy birthday to you.
Happy birthday to me.
Yes.
কত কত নম্বর বার্থডে সেটা বলা যাবে না, এত বেশি বয়স হয়ে গেছে বলার মতো অবস্থায় নেই।
না না, এটা খুব দারুণ খেতে একটা।
এবং কেকটা কিন্তু খুবই দারুণ একটা, এবং আমরা অনেক খাটাখাটনি করে এই কেকটা জোগাড় করে নিয়ে এসেছি।
এক্স্যাক্টলি।
আজকে এই কেকটা জোগাড় করতে গিয়ে আমাদের বারো বেজে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু খেতে অসম্ভব, মাওয়া কেক এটা অসম্ভব ভালো খেতে। আমরা টেস্ট করে নিয়ে এসেছি, ভীষণ ফ্রেশ।
মাওয়া
পেস্ট্রি হলে খাওয়া যেত না, না।
পেস্ট্রি ভালো লাগে না আমার, খুব একটা পছন্দ না।
হুম
হেব্বি খেতে, খাইয়ে দেয়।
হুম, খুব ভালো খেতে।
হুম, সবাই আমাকে উইশ করছে মোবাইলে রাত্রির বারোটার সময়।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবা আমাকে রাত্রি বারোটার সময় মেসেজ, সবার আগে।
সবার আগে।
এটা বড় পাওনা, কাউকে আমি এখনো রিপ্লাই করিনি, করছি।
হ্যাঁ,
খুব ভালো খেলাম, কেকটাও খুব ভালো খেলাম। আর সত্যি বলতে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে এই যে আমি ছোট থেকে এত বড় হলাম, এতগুলো বার্থডে আমি পার করে এলাম, কিন্তু এইবারের বার্থডেটা একটা মেমোরেবল বার্থডে।
এবার হুম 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 হুম
তার কারণ এই প্রথমবার বার্থডেতে মানে ডেস্টিনেশন Birthday celebration হচ্ছে, এটার আগে কখনো হয়নি, যে কারণে মানে আনন্দটা আরো বেশি।
হুম, তা তো ঠিক।
বার্থডে আমরা অনেক রকমভাবে সেলিব্রেট করেছি এর আগেও, বিশেষ করে যেহেতু আমার বার্থডেটা একদম মার্চ মাসে হয়, প্রচণ্ড গরম থাকে বাইরে, সেজন্য খুব একটা ঘুরতে যাওয়ার কোনো ব্যাপার থাকে না। বাট এবার আমরা এসেছি ঘুরতে, এবং একটা দুর্দান্ত জায়গায় ঘুরতে এসেছি, সেটা হচ্ছে
দিবার, I sorry, Dapoli.
এত কাণ্ড করে ঘুরতে, এত বড় একটা ইন্ট্রোডাকশন দিয়ে তারপরে হিরোর নামটাই ভুল বলবি। আমরা এসেছি দাপোলিতে, প্রচুর দূর পুনের থেকে, দুশো ছাব্বিশ কিলোমিটার দূর।
হুম,
তার থেকে বড় কথা হচ্ছে পুরো রাস্তাটাই প্রায় পাহাড়ি রাস্তা। তো ছয় ঘন্টা ড্রাইভ করে আমরা আজকে এসেছি এবং চূড়ান্ত মজা করেছি। যেমন খাওয়া দাওয়া করেছি, তেমন বিচ, একদম অন the beach আমাদের রিসোর্ট, তো আরো বেশি মজা করেছি।
তাও তো এখনো বাকি আছে, কালকের দিনটাই তো বাকি।
হ্যাঁ, কালকের দিনটা পুরো বাকি আছে, কালকেও আমরা এখানেই স্টে করছি, তারপর দিন আমরা ফেরত যাচ্ছি।
হুম হুম,
সুতরাং কালকেও সারাদিন আমরা সেই এনজয় পুরো।
We'll rock.
Will rock tomorrow.
Okay. See you. Bye bye.
See you, bye, good night. বাহ, দারুণ। এই যে আর্টিস্ট, স্যান্ড আর্টিস্ট, আর এই যে আর্ট, স্যান্ড আর্ট। সকালের ব্রেকফাস্ট হুম, অনেক কিছু ফাটিয়ে খাচ্ছি।
ভালো।
এই প্রথম সি বিচের উপরে গাড়ি চালালাম। আরো গাড়ি আছে এখানে, পুরো মাছের গন্ধ ভকভক করছে এখানে।
আমরা এখন ফিশ মার্কেটে এসেছি না,
হুম, আর এই যে ফিশিং বোট সামনে, সমস্ত ফিশিং বোট কত, এগুলোকেই আমরা দেখতে পাচ্ছিলাম।
এই যে সামনে যেগুলো অসংখ্য অসংখ্য। কালকের নৌকো থেকে মানে সাইড থেকে দেখছিলাম আলো জ্বলছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই পাহাড়টার ওই পাড়টাতে হচ্ছে আমাদের ইয়েটা, না নাকি এই পাহাড়টার ওই পারে, এই পাহাড়টার ওই পারে, সরি, আমার যা মনে হয়
হ্যাঁ অনেক লোক আছে, চলো গিয়ে দেখা যাক।
অনেক লোক আছে। হ্যাঁ,
এরকম করে গরুর গাড়িতে মাছ আসছে, একটু মাছ দেখি।
এগুলো কি মাছ কে জানে, পরে বাড়ি গিয়ে গুগলে সার্চ করতে হবে।
হ্যাঁ অদ্ভুত মাছ, স্কুইডও আছে আর এই মাছটাও আছে।
অনেক চিংড়ি আছে।
মাছের আড়ত পুরো।
হ্যাঁ, স্ন্যাক্স দোকানটা, মানে Dapoli র ওখানে কিন্তু কোনো স্ন্যাক্সের দোকান পাবেন না, মানে এক পেলাম না আমরা। বেসিক্যালি সব রেস্টুরেন্ট যেখানে থালি মিল এইসবই পাওয়া যায়, ছোটোখাটো সন্ধ্যেবেলায় চা স্ন্যাক্স এসব পাওয়া যায় না। তো এই দোকানটা প্রায় পাঁচ কিলোমিটার দূর বল আমাদের ওখান থেকে, পাঁচ থেকে ছয় কিলোমিটার দূর হবে। তো আমরা এসেছি।
কি বলছো,
এটা ভালো বানিয়েছে।
কি বলছো বলো?
বলছিলাম যে এর আগের যে খাওয়াগুলো সেগুলো দেখানোই হলো না, ভুলেই গেছি করতে, খাওয়ায় এত মশগুল ছিলাম। তো এর আগে খেলাম হচ্ছে ঠিক এত বড় সাইজের একটা সুরমাইয়ের পিস এবং এর থেকেও বড় সাইজের একটা পমফ্রের piece, rava fry and tawa fry, অসাধারণ খেতে। ঠিক তার আগে খেলাম paneer pakora.
Here is the end of our trip.
End of our trip. এখনো ট্রিপ ট্রিপ এন্ড বলা যায় না, এখনো ঘরে পৌঁছায়নি, এখনো রোড ট্রিপ পুরো বাকি আছে, ছয় ঘন্টা, সেটাও নেহাত কম না।
রোড ট্রিপ বাকি আছে।
দারুণ কাটলো জন্মদিনটা, একদম স্পেশাল হয়ে গেল সত্যি কথা, মনে রাখার মতো।
এই যে এই যে কথাটা বললে, এটা এখানে আসার সার্থক হলো আমাদের।
হ্যাঁ সত্যি একদম স্পেশাল।
চলো বাই করো।
চলো টাটা।